নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও তো ভালোই আছি। আপনাদের সাথে চলে এলাম এখন একটু গল্প করতে। দেখুন আশেপাশটা কত সুন্দর লাগছে, কিন্তু মনে হচ্ছে যেন আফ্রিকার জঙ্গলের মাঝখানে আছি। আমাদের বাড়ির পাশে দেখুন, বাড়িটাতে কেউ থাকে না। বাড়ি বলতে এখন বাড়ি নেই, আগে একটা মাটির ঘর ছিল, ওখানে একটা বাথরুম আছে। আর দেখুন এই জায়গাটা আজকে ছেলেপেলেরা কেমন আগুন লাগিয়েছে, কেমন ধিম ধিম করে আগুনটা জ্বলেই যাচ্ছে। তাই বলি মানুষের জীবনেও তো এরকম হয়, বিশেষ করে মেয়েদের মনের ভেতরটা এরকম পুড়ে যায়, কিন্তু কাউকে কিছু বলতে পারে না, অসহায়ের মতন পড়ে থাকতে হয়। সেই দুপুরবেলায় জ্বালিয়েছে, সেই থেকে এখানে এরকম আগুন জ্বলেই যাচ্ছে। আশেপাশটা দেখুন। তাই সেটাই বলাই যে মানুষের জীবনের মনের ভেতরেও কত আগুন এরকম করে জ্বলে জ্বলে যায়, কিন্তু কিছু বলার থাকে না। সে যাই হোক, তো চলুন আজকে আপনাদের কি কি রান্না হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে দেখুন, প্রথমে এই যে এক হাঁড়ি সাদা ভাত, গরম ধোয়া ওঠা এইমাত্র নামিয়ে আনলাম। আর আছে শাপলা ভাজা, কালকে অল্প কটা ভেজেছিলাম, আর আজকে আবার একটু সে কটাই ভেজে ফেলেছি। দেখুন আজকেও কত সুন্দর ঘাটা ঘাটা হয়নি। আর এটা হচ্ছে দেখুন একদম লাল লাল, বেশি ঝোলও হয়নি চিকেন।
চিকেন,
আজকে এটাই খাওয়া দাওয়া হবে। আর দেখুন ও কি করছে, স্নান ধ্যান করে এসে
স্মার্ট ঘড়ি পরেছে বন্ধুরা, স্মার্টের মডেল।
তো বন্ধুরা দেখলেন যে রান্নাটা কি হয়েছে। আজকে মাংসটার কালারটা অতটা লাল, কিন্তু খেতে অতটা ঝাল হয়নি। সে আবার চলে এলাম সে আগুনটার কাছে। এই আগুনে অনেক সময় অনেক ক্ষতিও হয়ে যেতে পারে রাত্রিবেলা এটা জ্বলতে থাকলেও। আশেপাশটা দেখুন, এই বাড়িতে আর কিছুদিন আগেও কি কত জঙ্গল ছিল, এখন আর জঙ্গল নেই।
তো বন্ধুরা, আপনাদের সবাই আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।